সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভোলাবাসী, আপনারা জানেন যে আমি মোহাম্মদ ওবায়দুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা এক সদর আসন থেকে হাত পাখা প্রতীকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছি। আগামী বারোই ফেব্রুয়ারি ফেব্রুয়ারি এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার আগে যারা সরকারি চাকরি করেন, বিভিন্ন সরকারি সংস্থায় রয়েছেন, তারা যে ভোট দিবেন সেই ভোটের যে পোস্টাল ব্যালট ইতিমধ্যেই আপনাদের কাছে পৌঁছে গিয়েছে। আমি ভোলার একজন প্রার্থী হিসাবে এই দ্বীপ জেলার ভোলার উন্নয়নে ভোলা বরিশাল সেতু, গ্যাস নিয়ে কাজ করেছি, ভোলা নদীবাঁধ নিয়ে কাজ করেছি, বিডিএফ এর সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছি। ভোলার উন্নয়নে আগামীর ভোলা ঐক্যবদ্ধ ভোলা করতে আমি আপনাদেরকে পাশে চাই, আপনাদের ভোট চাই। আপনারা আমাকে ভোট দিবেন এই আশা আমি করছি। কারণ বিগত দিনে আপনারা যারা বাংলাদেশের রাজনীতি দেখেছেন, আমাদের দেশে উন্নয়নের নামে কতটুকু কমিটমেন্ট রক্ষা হয়েছে, কিভাবে চলেছে সবই আপনারা জানেন। তাই জুলাই পরবর্তী আগস্টের যে বাংলাদেশ, নতুন বাংলাদেশ, পরিবর্তনের আশা আকাঙ্ক্ষার বাংলাদেশ, জনগণের প্রত্যাশার বাংলাদেশ যদি চান, ঐক্যবদ্ধ ভোলা যদি আপনারা চান, তাহলে বারো তারিখের পূর্বে আপনারা যারা ব্যালটে, পোস্টাল ব্যালটে ভোট দিবেন, তারা হাত পাখা প্রতীকে ভোট দেন। ইনশাল্লাহ আমি বিজয়ী হলে আপনাদেরকে নিয়ে আগামীর ভোলা, ঐক্যবদ্ধ ভোলা, উন্নয়নের ভোলা আমরা করতে পারবো ইনশাল্লাহ। সবার কাছে দোয়া চাই এবং হাত পাখা প্রতীকে ভোট চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।